গতকাল যেখান থেকে ভিডিওটা শেষ করেছিলাম আজকে সেখান থেকেই শুরু করে দিলাম। তো আমরা তো প্রথম হোলির দিনকা ঘুরতে এসেছি, তোমরা তো জানোই। আর আজকে আমরা যাচ্ছি বাবার মন্দিরে। আর চারিদিকে রাস্তাটা দেখো, খুব সুন্দর পাহাড় আর খুব সুন্দর গাছ গুছালি, মানে এত সুন্দর লাগছে রাস্তায় যেতে, তা কি বলবো। আর পাহাড়ের রাস্তায় যেতে কিন্তু বেশ ভালোই লাগে। আর এখানে একটা জলের ড্যাম্প রয়েছে, তো সেটাও একটু তোমাদের সাথে শেয়ার করলাম। আর এখান দিয়েই যেতে হয়। আর এটা তো ঝাড়খণ্ড, তোমরা তো বুঝতেই পারছো। আর কোন মন্দির সেটা তোমাদের বলছি।
তোমরা তো অনেকে বুঝে ফেলেছো এটা কোন মন্দির। তো চলো আমার সঙ্গে তোমাদেরকে আবার শেয়ার করি বাবার সেই শিবলিঙ্গ।
যেহেতু এটা লোকালয় থেকে অনেকটাই দূরে, আর এটা হচ্ছে একদম দুপুরবেলায়, সেই কারণে সমস্ত দোকান পাশারি বন্ধ। দু একটা দোকান খোলা ছিল, এখান থেকে আমরা পুজোর জন্য সব কিছু নিয়ে নিলাম। আমরা তো এই দোকানটায় থেকে পুজোর ডালা কিনছিলাম, পাশে আরও একটা দোকান খোলা ছিল। ওই দোকানদারটা বলছিল যে এখন ডালা কিনো না, পুজো আর কি মন্দির বন্ধ আছে, পুজো হবে না। ঠাকুরের জায়গাতেও কীরকম হিংসা হিংসি সেটাই ভাবো, এইগুলোই কিন্তু খুব খারাপ লাগে।
হর হর মহাদেব,
হর হর মহাদেব,
হর হর মহাদেব।
যাচ্ছ কোথায় সব?
ভোলে বাবার কাছে।
গেট দেখে তোমরা তো বুঝতেই পারছো যে কোন মন্দির। তো চলো এবার তোমাদের ফাইনালি বলেই দিই।
তো ফাইনালি আমরা চলে এসেছি শিবগাদি ধাম, ঝাড়খণ্ড, বিহার।
বন্ধুরা,
তোমাদেরকে এতক্ষণ বলেই দিলাম।
এটা হচ্ছে শিবগাদি ঝাড়খণ্ডের। আর তোমরা অনেকে জানো, আমরা ফার্স্ট টাইম এলাম। চলো দেখাচ্ছি। এখানে আছে একশো নব্বইটার মতো সিঁড়ি আছে।
একশো নব্বইটা বললো, একশো আটটা।
দেখি তা নব্বইটাতে বললো, দেখি। আরে পারবে না বলছে উঠতে অত সিঁড়ি।
আমাদেরটা দাও।
তো দেখি ভগবান টানে ঠিক উঠে পড়বে উপরে। তো
আমার ছেলে অলরেডি উঠে গেছে সুদীপ্তর সাথে। আমার ছেলের এইসব দিকে খুব এনার্জি, ফুল এনার্জি। মা এরকম হলে কি হবে, ছেলে একদম
গেটটা খুব সুন্দর। আর দেখো বন্ধুরা কত সিঁড়ি বেয়ে যেতে হবে বাবার কাছে। তো আমি তো উঠছি, কিন্তু আমি সবটা একবারে উঠতে পারিনি, মাঝে মধ্যেই বসে পড়েছিলাম। অতটা সিঁড়ি ওঠা আমার পক্ষে সম্ভব হচ্ছিল না।
শিবগাদি ধাম বাবা গজেশ্বর নাথ ধাম নামেও পরিচিত, যেখানে গজেশ্বর নাথ ধামটি দৈত্য রাজা গজাসুর প্রতিষ্ঠা করেছিলেন। শিবপুরাণে এই দৈত্য রাজা গজাসুরের বর্ণনা দেওয়া হয়েছে। তিনি ছিলেন শক্তিশালী মহিষাসুরের পুত্র। তিনি কয়েক হাজার বছর ধরে এক বৃদ্ধাঙ্গুলির উপর দাঁড়িয়ে কঠোর তপস্যা করেছিলেন এবং ভগবান শঙ্করের কাছ থেকে বর পেয়েছিলেন। বর পেয়ে সে সবচেয়ে শক্তিশালী হয়ে ওঠে। তার শক্তির কারণে সে দুষ্ট হয়ে ওঠে এবং নৃশংসতা শুরু করে, যার ভয়ে ঋষি ও দেবতারা সাহায্যের জন্য চিৎকার শুরু করে। দৈত্যরাজ গজাসুরের ভয়ে সমস্ত দেবতা, দেবী, ঋষি ও মুনিরা ভগবান শঙ্করের প্রশংসা করেছিলেন। দেবতা, মুনি ও ঋষিদের করুণ আর্তনাদ শুনে ভগবান শঙ্কর গজাসুরকে বধ করেছিলেন, যা পরবর্তীতে গজেশ্বর ধাম নামে পরিচিত হবে। কথিত আছে, যখন ভগবান শঙ্কর নন্দীর পিঠে চড়ে গজাসুরকে বধ করেছিলেন, তখন নন্দী তার দুই পায়ের উপর দাঁড়িয়েছিলেন। তার দুই পায়ের চিহ্ন একটি পাথরের উপরে পড়েছিল। এই পাথরটি পাহাড়ের চূড়ায় অবস্থিত, যেখানে যাওয়ার জন্য একটি সিঁড়ি তৈরি হয়ে করা হয়েছে এবং এই স্থানটি শিবগাদি নামে বিখ্যাত হয়ে ওঠে।
শুনতে পেলা বন্ধুরা, খুব সুন্দর একটা গান। আমরা যখন পুজো দিচ্ছিলাম তখন ওখানকারই মানে ওখানেই থাকে আর কি এক দল মানুষ এসে তারা খুব সুন্দরভাবে বাবার আরাধনা করছে, তার সাথে গান, ভক্তি ভরে একদম পুজো করছে। ওনাদের ভাষা কিন্তু আমরা বুঝতে পারছি না, কিন্তু কি বলতো গানের সুরটা এতটাই ভালো লাগছিল, আমরা তো দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেকক্ষণ ধরে শুনলাম।
আর এই পাথর দিয়ে সারা বছর জল পড়ে। দেখো বন্ধুরা, আর এখন জলটা একটু কম পড়ছে, তো শুকনো তো, বর্ষাকালে পুরো মানে জায়গাটা ভিজে থাকে আর প্রচুর জল পড়ে। এখানে একটা বিশ্বাস আছে যে মহাভারতের সময় অর্জুন এই দেদান পর্বতে ভগবান শঙ্করকে দেখেছিলেন।
এই শিবগাদি ধাম সাঁওতাল পরগনার দ্বিতীয় বাবা ধাম, যা গজেশ্বর নাথ এবং শিবগাদি নামে পরিচিত। এই ধামটি সাহেবগঞ্জ জেলার অন্তর্গত বারহেট ব্লক থেকে প্রায় ছ কিলোমিটার দূরে অবস্থিত। আমরা খুব সুন্দরভাবে বাবার পুজো দিতে পেরেছিলাম, বাবাকে ছুঁতে পেরেছিলাম, সত্যি আমরা ধন্য হয়ে গেছিলাম। বাবা গজেশ্বর নাথের মন্দিরটি একটি গৃহ গুহার ভেতরে অবস্থিত। গুহার বাইরে সারা বছর ধরে জলের ঝর্ণা প্রবাহিত হয়। মূল ফটক থেকে গুহার প্রবেশের জন্য ভক্তদের খালি পায়ে একশো পঁচানব্বইটি সিঁড়ি বেয়ে উঠতে হয়, তবে এই মন্দিরটি দেখা যায়। বছরের যে কোনো সময়ই শিবগাদি ধামে যাওয়া যেতে পারে। এই মন্দিরটি সারা বছর খোলা থাকে, তবে এখানে সর্বাধিক ভিড় হয় শ্রাবণ মাসে। শ্রাবণ মাসে লক্ষ লক্ষ ভক্ত তাদের ইচ্ছা পূরণের জন্য শিবের শিবলিঙ্গে জল নিবেদন করেন। মন্দিরের গর্ভগৃহে ভগবান শিবের পবিত্র শিবলিঙ্গ স্থাপিত। মাতা পার্বতীর মূর্তি শিবলিঙ্গের কাছে অবস্থিত, কারণ তিনি শিবের অর্ধেক। প্রধান ফটকের কাছে গণেশের মূর্তি রয়েছে। ভগবান কার্তিকেয়, যিনি ভগবান শিব ও পার্বতীর পুত্র। মন্দিরের প্রধান ফটকে নন্দী ষাটটি অবস্থিত। এছাড়া অন্যান্য দেবদেবীর মূর্তি স্থাপন করা হয়েছে, যেগুলো মন্দির প্রাঙ্গণে রয়েছে, যেমন হনুমানজি, দেবী দুর্গা ও অন্যান্য হিন্দু দেবদেবীর মূর্তি। খুব সুন্দরভাবে আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেল। একমাত্র আমি দেখলাম এই শিবগাদি ধামের শিবলিঙ্গটাই মানে কালো রঙের না, হলুদ কালারের। এটা কেন ঠিক বুঝতে পারলাম না, বা কি পাথরের, এটা যদি জানা থাকে অবশ্যই কমেন্টে বলবে।
স্কুটি ওইদিকে যাও, ওইদিকে মাথা রাখবে সাবধানে, মাথা সাবধানে তুলে দিলাম, মাথা
দিয়ে দাও, এখন দিয়ে দাও, দাদা, ওখান থেকে দিয়ে দাও তো।
আমাদেরটাও দিয়ে দাও।
শ্রাবণ মাসে প্রচণ্ড ভিড় হয়, তো আমরা এই সময় এসে ভালোই করেছি, মানে মানে কম ভিড় আর খুব সুন্দরভাবে আমরা পুজো দিতে পেরেছি। আর তোমরা দেখতে পাচ্ছ ওখানে মানে একদল যে মানুষগুলো আছে তারা পুজো করছে, আর তাদের পুজোর ধরনটা একটু অন্যরকমের। তো আমার ভালো লাগলো সেটা দেখে, তোমাদের সঙ্গে সেটা শেয়ার করলাম।
একদম খাড়া হওয়া যাচ্ছে না, একটু মানে অন্যমনস্ক হলে মাথায় মাথার সঙ্গে ধাক্কা লেগে যাচ্ছে। যদি আমার একবার ধাক্কা লাগেনি মাথার সঙ্গে এই পাথরের। আর এ দেখো দেখো বন্ধুরা কী করছে মেয়েটা। আর এখানে পাথরের সে গা দিয়ে জল বেরোচ্ছে, সেই জলটা উনি নিচ্ছে। তো সবাই দেখলাম নিচ্ছে, তো আমিও তাই বললাম চলো আমিও সেই পাথরের গায়ে থেকে জল নিই। আর জলটা খুব এক ফোঁটা করে পড়ছে, তো মানে এই সময় জলটা কম পড়ে। অনেকক্ষণ দাঁড়ানোর পরে মানে হাতটা রাখার পরে এক ফোঁটা জল পড়ছে এভাবে। তো সেই জলটা নিয়ে আমি সব প্রত্যেককে মাথায় ঠেকিয়ে দিলাম জলটা, আমার ছেলেকেও ঠেকিয়ে দিলাম মাথায়। সব থেকে বড় কথা বাবা আমাদের টেনেছে, তাই এখানে আসতে পেরেছি আর সুন্দরভাবে পুজো দিয়েছি। সত্যি খুব ভালো লাগলো। হর হর মহাদেব, জয় শিব শম্ভু।
পুজো দেওয়া হয়ে গেল খুব ভালোভাবে। এবার
মন্দিরে উঠে দিয়ে কী আছে তোমার সঙ্গে শেয়ার করি। এই দেখো বন্ধুরা, এখানে আছে একটা বড় তুলসী বেদি মনে হচ্ছে এটা, যাই হোক। আর পাশে আছে একটা মন্দির, আর সেখানে আছে বজরংবলী মূর্তি, অনেক পুরনো পাথরের। চলো তোমার সঙ্গে শেয়ার করাই। জয় বজরংবলী, সবাইকে ভালো রেখো এটাই বলবো। এ দেখো বন্ধুরা, বজরংবলীর মূর্তিটা তোমার সঙ্গে একটু শেয়ার করলাম।
পুজো দেওয়া হয়ে গেল, আর মন্দিরের গেট সব বন্ধ করে দিল, এটা বন্ধ করছে। আর যখন বেশি গরম পড়ে তখন মনে হয় এখানে এসি চালানো হয়। দেখো ভিতরটা গরম, তো এটা ঠান্ডা করার জন্য করা এরকম করা হয়েছে। আর চলো আর ছবি তোলা হবে কিছু কয়েকটা।
ভগবান নন্দীর দুই পায়ের ছাপ দেখার জন্য আমরা উঠে পড়ছি এই সিঁড়ি বেয়ে। তো সেই ভিডিওটা থাকবে পরের ভিডিওতে, মানে আগামীকালের ভিডিওতে, তোমরা দেখো, তোমাদের খুব ভালো লাগবে।